হ্যালো এভরিওয়ান, এই দেখো সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়িতে নারকেল গাছ ঝুড়তে। পুজোর সময় নারকেল গাছ ঝোড়া হয়নি, তো এখন অনেক ডাব হয়েছে, ডাবগুলো পাড়া হবে আর হচ্ছে সব গাছগুলো ঝুড়ে দেওয়া হবে। তো বাড়িরগুলো হয়ে গেছে, এখন এই যে রাস্তার সাইড দিয়ে যেগুলো হচ্ছে এই যে এইগুলোও ঝোড়া হয়ে গেছে। এই যে নারকেল গাছ কতগুলো দেখো, আর বেশ কয়েকটা ডাব হয়েছে। আর এই গাছ নারকেল হচ্ছে, এগুলো ডাব নেই, নারকেল হয়ে গেছে সব।
তো আজকে সানডে স্পেশাল কি রান্না হয়েছে দেখো, আমি খাবার করব।
ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, বেগুন ভাজি আর সঙ্গে জলপাইয়ের টক। বাড়িতে করে তরকারি নিয়ে ছাদে চলে আসলাম। শীতের দিনে ছাদে বসেই খাবো এখন।
ভাত খাচ্ছি আমি আর ও বসে। দেখাও তোমার
ছুটির দিনের সকাল। তারপর দুপুরের দিকে এই যে ডাব কাটছে, এখন ডাব খাবো। ডাবের জল কিন্তু বেশ ভালো লাগে।
ডাবের জল। এই দেখো ডাবটা ছুলে কি করে জল।
তো তারপরে চলে আসলাম আমি এই বাড়িতে। আর আজ যেহেতু রবিবার, আমার বড় বাড়ি রয়েছে, আর মা তো রান্না করেছে এই দেখো শাক ভাজা মাছ দিয়ে, তার সঙ্গে পাবদা মাছের ঝোল। আর যেহেতু রবিবারটা বাড়ি থাকে, তো এই বাড়িতে মানে বাবার বাড়িতে মা হচ্ছে রান্না টান্না করে দুপুরবেলায় যে খাওয়া দাওয়া করতে বলে। তো তারপরে এখানে রান্না হয়েছে, এটা হচ্ছে লেমন রাইস, একদম সিম্পলভাবে, তার সঙ্গে এই যে মাংস আর আছে জলপাই চাটনি। তো তারপরে এই যে বিকালের দিকে ভাইটা দেখো এসছে আমাদের পাশের বাড়ি।
কি নাম তোর? নামটা বল।
নামটা বলো ভাই, তোমার নামটা বলো, সবাই শুনবে।
আমার নাম নেই।
নাম নেই?
না।
তাহলে তোমার
সব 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 কিছুই নেই।
কি করবি? এই যে ব্ল্যাকবেরি হয়েছে, এই দেখ, এই দেখ, এটা তোল।
বাহ, আমি লিচু খেতে ভালোবাসি।
এটা লিচু না, এটা ব্ল্যাকবেরি।
হ্যাঁ।
ভালো লাগে তোর? তাকা ভাই তাকা। এবার নামটা বল সবাইকে, কি নাম তোর বল?
আমি খাবো আমি তারপরে।
না, তাহলে আর ছিটতে দেবো না কিন্তু। নামটা বল।
শান্তি অগ্রহায়ণ।
পাজি। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে অনিশ।
তো আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।